শুরু হয়ে গেল Radio Hunt-এর নতুন একটি রোমাঞ্চকর এপিসোড। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অফুরন্ত ধন্যবাদ আমাদের প্রতি আপনাদের ভালোবাসা ও আগ্রহের জন্য। Radio Hunt চ্যানেলে আমরা আপনাদের জন্য নিয়মিত নিয়ে আসছি ভৌতিক, রহস্য ঘেরা, শিউরে ওঠার মতো সব গল্প, যেগুলো আমাদের কাছে আসে ইমেল, ইনবক্স কিংবা সরাসরি দেশের নানা প্রান্ত থেকে। আমাদের টিম গ্রাম বাংলার অজানা স্থান ঘুরে সংগ্রহ করে এসব রুদ্ধশ্বাস অভিজ্ঞতা। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। তাই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত। Radio Hunt থেকে আপনাদের সঙ্গে আছি আমি সাব্বির। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভয়ঙ্কর এক ভৌতিক গল্প।
পশ্চিমবঙ্গের সীমান্ত ঘেঁষা একটি গ্রাম চন্দ্রপুর। জনবহুল নয়, খুব একটা আধুনিকও নয়, তবে এখানে প্রকৃতির এক আশ্চর্য শান্তিময়তা ও রহস্যময়তা মিশে আছে। গ্রামের চারপাশে ছড়িয়ে আছে সবুজ ধান ক্ষেত, ছোট ছোট বাঁশঝাড়, মাটির রাস্তা, আর মাঝ দিয়ে বয়ে গেছে একটি ছোট নদী, কালী নদী। বর্ষায় এই নদী যেন রূপ বদলে ভয়ঙ্কর হয়ে ওঠে, আবার শীতে তার স্রোত হয় শান্ত, নিঃশব্দ। নদীর পূর্ব তীরে একটি প্রাচীন বটগাছ, যার শিকড় মাটির গভীরে প্রবেশ করে আবার উঁচু হয়ে উঠে গিয়েছে আকাশে। এই বটগাছের পাশেই রয়েছে একটি বহু পুরনো কবরস্থান। কবরের পাথরগুলো প্রায় সবই মস দিয়ে ঢাকা, অনেকের নাম আর পড়া যায় না। দিনের বেলায়ও লোকজন একা ওইদিকে যায় না। গ্রামের লোকেরা বলে, এই কবরস্থান নির্জন নয়, এখানে কেউ কেউ রাতে কাঁদতে শোনে, কেউ দেখে ছায়া চলাফেরা করছে। অনেক বছর আগে এক বৃদ্ধ নাপিত দাবি করেছিলেন, তিনি রাতে কবরের পাশে এক সাদা কাপড় পরা মানুষকে দেখতে পেয়েছিলেন, যার পা ছিল উল্টো। এরপর থেকে তিনিও আর ওই পথে হাঁটেননি। এই ভয় আর কল্পনা ঘেরা গ্রামে ঢুকে পড়ে এক শহুরে তরুণ, অয়ন মুখার্জি, কলকাতার একটি নামকরা বিশ্ববিদ্যালয়ের লোকসংস্কৃতি ও তান্ত্রিক ইতিহাস বিষয়ক গবেষক। তার থিসিস প্রজেক্ট বাংলার হারিয়ে যাওয়া অশরীরী কাহিনী। এর অংশ হিসেবেই সে এসেছে চন্দ্রপুরে। তার কাছে গল্প মানেই শুধু রোমাঞ্চ নয়, ইতিহাস আর সত্যকে ছুঁয়ে দেখার চেষ্টা।
গ্রামে এসেই সে ওঠে ভদ্রলোক হারাধন কাকার বাড়িতে। হারাধন কাকা, বয়স প্রায় ৭৫, ছিলেন স্কুল শিক্ষক, এখন অবসরপ্রাপ্ত। অয়নকে দেখে খুব খুশি হন। সন্ধ্যায় কাকাকে ঘিরে বসে চা খেতে খেতে সে জানতে চায়, এই বটগাছটা কি খুব পুরনো? কাকা ধীরে ধীরে বলেন, এই গাছ তো প্রায় ২০০ বছরেরও বেশি হবে। আমার দাদুর মুখে শুনেছি এখানে এক তান্ত্রিক সাধক ছিলেন, নাম কেউ জানে না, সবাই শুধু তান্ত্রিক বাবাজি বলতো। উনি নাকি একা একা রাতের বেলা মন্ত্র পড়তেন। তারপর একদিন হঠাৎ উধাও, আর তারপর থেকেই শুরু হয় আজব ঘটনা। অয়ন গভীর মনোযোগে শোনে, সঙ্গে সঙ্গে খাতায় সব লিখে নেয়। সে বুঝতে পারে এই গল্পটা অন্যদের চেয়ে আলাদা, কেবল কল্পনা নয়, কিছু একটা সত্যি আছে এই জায়গায়। সে সিদ্ধান্ত নেয় সে নিজে রাতে বটগাছের আশেপাশে গিয়ে দেখবে কিছু পাওয়া যায় কিনা। রাত নেমে এলে গ্রামটা নিস্তব্ধ হয়ে পড়ে। দূরে দূরে কুকুরের ডাক, শেয়ালের হুয়া হুয়া শব্দ শোনা যায়। অয়ন হাতে একটা ছোট টর্চ নিয়ে যায় কবরস্থানের দিকে। তার পা চলতে থাকে ধীরে ধীরে। চারদিকে শুধু স্নিগ্ধ কুয়াশা, গাছের পাতায় ঝরে পড়া শিশির আর বাতাসের শোঁ শোঁ শব্দ। হঠাৎ সে থেমে যায়। মনে হয় যেন কিছু একটা নড়ল। কবরস্থানের মাঝখানে এসে সে দাঁড়ায়। বটগাছের বিশাল ঝুলন্ত ডাল যেন অন্ধকারকে আরও গাঢ় করে তোলে। হঠাৎ বটগাছের শেখরের ফাঁকে সে দেখতে পায় কোনো এক অদৃশ্য ছায়া এক কবরের পাশে হাঁটু গেড়ে বসে আছে। ছায়াটি একদম নিস্তব্ধ, তবে তার শরীর থেকে ধোঁয়ার মতো কিছু একটা উঠে আসছে। অয়ন ভয় পায়, কিন্তু সে পালায় না। সে মোবাইল বের করে ভিডিও তুলতে চায়, কিন্তু ঠিক তখনই চারপাশে বাতাসের গতি বাড়ে। শূন্য থেকে কান্নার মতো শব্দ ভেসে আসে, কেমন যেন নারীর কান্না। সে এক মুহূর্তের জন্য স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। হঠাৎ টর্চ নিভে যায়। চারদিক ঘুটঘুটে অন্ধকার। সে কাঁপা গলায় বলে, কে আছো ওখানে? একটি চাপা গর্জনের মতো আওয়াজ আসে বটগাছের দিক থেকে এবং সেই ছায়া ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়।
অয়ন পরদিন সকালে ঘুম ভাঙতেই নিজেকে ক্লান্ত এবং বিভ্রান্ত বোধ করল। আগের রাতের ঘটনাগুলো স্বপ্ন ছিল না, সে নিশ্চিত, কিন্তু কিছুই সে ঠিকভাবে ব্যাখ্যা করতে পারছে না। হারাধন কাকা তার মুখ দেখে চিন্তিত হয়ে বললেন, তুই কিছু দেখেছিস, তাই তো?
অয়ন কিছুক্ষণ চুপ থেকে বলল, হ্যাঁ কাকা, আমি দেখেছি একটা ছায়া এক কবরের পাশে বসেছিল, আর একটা মেয়ের কাঁদার মতো আওয়াজ। তারপর টর্চ নিভে যায়। হারাধন কাকা গভীর নিঃশ্বাস ফেলে বললেন, বুঝেছিলাম, তোকে আগেই বলেছিলাম ওই জায়গায় সহজ কিছু নেই। বহু বছর আগে ওই বটগাছের নিচে এক তান্ত্রিক বাচ্চা মেয়ে বলি দিয়েছিল বলে শোনা যায়। তারপর থেকেই ওখানে রাতে কান্না শোনা যায়। অনেকে বলে মেয়েটার আত্মা মুক্তি পায়নি। এই শুনে অয়ন আরও গভীরে যেতে চায়। সে সিদ্ধান্ত নেয় এই মেয়েটার ইতিহাস জানার। গ্রামের প্রবীণদের সঙ্গে কথা বলে সে জানতে পারে, প্রায় ৮০ বছর আগে এক ভীষণ খরা এবং রোগের সময় গ্রামের এক বাবা তার মেয়েকে বাঁচাতে তান্ত্রিকের কাছে নিয়ে যায়। সেই তান্ত্রিক বলে তাকে বলি দিলে গ্রামের দুর্যোগ কেটে যাবে। মেয়েটিকে বটগাছের নিচেই রাতের অন্ধকারে বলি দেওয়া হয়। তবে আশ্চর্যের বিষয়, এরপর থেকে আরও ভয়ের সময় আসে। গ্রামে আরও কয়েকজন শিশু হারিয়ে যায়, আর তখনই গ্রামের লোকেরা বুঝতে পারে তারা একটা অভিশাপ ডেকে এনেছে। তারপর এক রাতে গ্রামবাসীরা দল বেঁধে গিয়ে তান্ত্রিককে ধরতে গেলে সে নিখোঁজ হয়ে যায়। কেউ বলে সে নাকি বটগাছেই আত্মহুতি দিয়েছিল। তারপর থেকে প্রতি পূর্ণিমায় কবরস্থানে কান্না শোনা যায় আর বটগাছের নিচে ছায়া দেখা যায়। অয়ন সিদ্ধান্ত নেয় পরবর্তী পূর্ণিমার রাতে সে আবার যাবে বটগাছের নিচে। সে চায় আত্মাটির সঙ্গে যোগাযোগ করতে, কিন্তু এই ভাবনা তাকে ভিতরে ভিতরে কুড়ে খেতে থাকে। পূর্ব প্রস্তুতির জন্য সে গ্রামের মন্দির থেকে পুরোহিত ডেকে নেয়, কিছু পবিত্র তাবিজ আর গঙ্গাজল সংগ্রহ করে। তারপর সে একটি ক্যামেরা বসিয়ে দেয় বটগাছের দিকে মুখ করে। পূর্ণিমার রাত আসে, আকাশে উজ্জ্বল চাঁদ, বাতাস ভারী, কুয়াশায় চারদিক ঢেকে যাচ্ছে। অয়ন একা বটগাছের নিচে দাঁড়ায়, সাথে ক্যামেরা, গঙ্গাজল আর সাহস। রাত ঠিক ১২টা বাজে। হঠাৎ বাতাস থেমে যায়, গাছের পাতাও নড়ে না, এক অদ্ভুত নিস্তব্ধতা। তারপরই ভেসে আসে সেই নারীর কান্না, আগের থেকেও বেশি করুণ, বেশি বাস্তব। অয়ন মন্ত্র পড়ে গঙ্গাজল ছিটায় এবং বলে, তুমি যদি এখানে আটকে পড়ে থাকো তবে আমাকে কিছু বলো, আমি সাহায্য করতে চাই। হঠাৎ তার ক্যামেরা বিকট শব্দে বন্ধ হয়ে যায়। গাছের নিচ থেকে ধোঁয়ার মতো কুয়াশা উঠতে থাকে। সেই ছায়া আবার দেখা যায়, এবার স্পষ্ট, যেন ছোট একটি মেয়ে, মাথায় দুটি বেনি, পরনে রক্তমাখা সাদা পোশাক। সে বলে, আমাকে দোষ ছাড়াই মেরেছিল, আমি যেতে পারছি না, আমাকে মুক্ত করো।
অয়ন কাঁপতে থাকে, কিন্তু সে দাঁড়িয়ে থাকে। মেয়েটি তার দিকে এগিয়ে আসে এবং তারপর হঠাৎ বটগাছের ডালে একটা মুখ দেখা যায়, বিশাল, বিকৃত, রক্তমাখা, যেন সেই তান্ত্রিক। তার বিকৃত হাসি ভেসে আসে, ওর আত্মা আমার শক্তির উৎস, ছাড়ব না, কেউ পারবে না আমাকে থামাতে। অয়ন বুঝতে পারে এই জায়গায় এখনও অশুভ শক্তির উপস্থিতি আছে। মেয়েটির মুক্তি পেতে হলে শুধু পূজা নয়, দরকার সাহস, ত্যাগ আর হয়তো নিজের জীবন ঝুঁকিতে ফেলা।
বটগাছের নিচে দাঁড়িয়ে থাকা অয়নের শরীর তখন ঘামে ভিজে গেছে। সামনে মেয়েটির করুণ চোখ, পিছনে বটগাছের ডালে ঝুলে থাকা তান্ত্রিকের বিকৃত মুখ। এক ভয়াবহ চাপা আওয়াজে তান্ত্রিক বলে ওঠে, তুই পারবি না ওকে মুক্ত করতে, ও আমার শক্তি, ও আমার দেবতা। অয়ন ঘায় বড়িয়ে তাকায়। তান্ত্রিকের মুখটা যেন ধীরে ধীরে গাছের গায়ে মিশে যাচ্ছে, আবার বেরিয়ে আসছে। চারদিকের বাতাস ভারী হয়ে এসেছে, যেন শ্বাস নিতে কষ্ট হচ্ছে। হঠাৎ বটগাছের গোড়ার মাটি কেঁপে ওঠে। পেছন থেকে মেয়েটির আত্মা বলে ওঠে, তোমাকে আমার কথা শুনতে হবে, আমার শেষ ইচ্ছা পূর্ণ না হলে আমি মুক্ত হব না। অয়ন তখন ঘড়িতে দেখে রাত 12টা বেজে 16 মিনিট। মেয়েটি বলে, আমার দেহ এখনও এই গাছের গোড়ায় চাপা পড়ে আছে। সেই দিন যখন আমাকে বলি দেওয়া হয় তখন কবরটাও ঠিক মতো করা হয়নি। আমার আত্মা আটকে আছে এখানে। আমার হাড়গুলো মুক্ত করো, তারপর আমায় পবিত্র জলে স্নান করিয়ে গঙ্গায় ভাসিয়ে দাও। কিন্তু ঠিক তখনই শুরু হয় অশুভ শক্তির প্রতিরোধ। তান্ত্রিকের আত্মা ক্রুদ্ধ হয়ে বলে, না, কেউ ওকে নিয়ে যেতে পারবে না। চারদিকের বাতাস ঝড়ের মতো ঘুরতে থাকে। বটগাছের ডালপালা ঝাঁকাতে থাকে অস্বাভাবিকভাবে, যেন সেই গাছ বিচে উঠেছে। হঠাৎ মাটির নিচ থেকে কালো ধোঁয়ার মতো কিছু বেরিয়ে আসে, যা অয়নের পা জড়িয়ে ধরতে থাকে। অয়ন গঙ্গাজল ছিটাতে থাকে, মুখে মন্ত্র পড়ে। সে যেভাবেই হোক মেয়েটিকে মুক্ত করতে চায়। এই সময় হঠাৎ হারাধন কাকা সেখানে উপস্থিত হন, সাথে গ্রাম থেকে ডাকা পুরোহিত। তারা একসাথে গায়ত্রী মন্ত্র পড়তে শুরু করেন। মন্ত্রের ধ্বনি, গঙ্গাজল ও সাহসিকতার মুখে বটগাছের কালো ছায়াগুলো কেঁপে ওঠে। গাছের গোড়ার মাটি ফেটে যায় আর একটি ছোট্ট বালিকার খুলি ও কিছু হাড় বেরিয়ে পড়ে। মেয়েটির আত্মা শান্ত কণ্ঠে বলে,
তোমরা আমাকে দেখতে পেরেছ, বিশ্বাস করেছ, এবার আমায় মুক্তি দাও। পুরোহিত সেই হাড়গুলো তুলে পবিত্র কাপড়ে মুড়িয়ে নিয়ে যান। পরদিন সকালে সেই হাড়গুলো পবিত্রভাবে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হয়। পুরো গ্রামের মানুষ এই প্রক্রিয়ায় অংশ নেয়। সেই দিন থেকে আর কখনো কবরস্থান বা বটগাছের নিচে কান্না শোনা যায়নি, বরং পাখির ডাক, নরম বাতাস আর শান্ত পরিবেশ ফিরে আসে।
বটগাছের তলায় চাপা পড়া মেয়েটিকে মুক্ত করার পর গ্রামে কিছুদিন যেন স্বস্তি ফিরে আসে। পাখির কিচিরমিচির, সন্ধ্যায় বাতাসের মিষ্টি গন্ধ, কুয়ো থেকে উঠে আসা পরিষ্কার পানি, সবই যেন স্বাভাবিক। অয়নও শহরে ফিরে যায়, কিন্তু তার মাথায় ঘুরতে থাকে একটি কথা। তান্ত্রিক বলেছিল, ও শুধু শুরু, আমার দেবতা এখনো জেগে আছে। তবে ঘটনাটি এখানেই শেষ হয়নি। একদিন অয়নের ফোনে আসে হারাধন কাকার গলা। কম্পমান, আতঙ্কে কাঁপা কণ্ঠে বললেন, অয়ন, আবার শুরু হয়েছে। রাত 3টের সময় গোরস্থানের পাশে লোকজন চিৎকার শুনেছে, একটা অন্ধকার ছায়া আবার ঘুরে বেড়াচ্ছে। অয়ন আর দেরি করে না, আবার চলে আসে গ্রামের সেই পুরনো বাড়িতে। গ্রামে ফিরে দেখা যায় লোকজন আতঙ্কে। কেউ কেউ বলছে, বটতলা তো শান্ত হয়ে গেছিল, আবার কিসের আওয়াজ? কেউ একজন দেখেছে গোরস্থানের পাশ দিয়ে হেঁটে যাওয়া এক লম্বা ছায়া, যার মুখ নেই, শুধু জলজলে চোখ জ্বলে অন্ধকারে। অয়ন এবার গ্রাম্য পুরোহিত এবং একজন পুরাতত্ত্ববিদকে সাথে নিয়ে তদন্ত শুরু করে। তারা বটগাছের নিচে সেই জায়গায় খনন শুরু করে যেখানে মেয়েটির দেহ পাওয়া গিয়েছিল। খনন করতে গিয়ে একটি পুরনো মাটির কলসি বেরিয়ে আসে। কলসির ভেতরে গোটানো একটি কাগজ, একটি তাম্রলিপি আর কাগজে লালচে কালিতে লেখা কিছু সংস্কৃত মন্ত্র। পুরোহিত সবার সামনে ঘোষণা করেন, এটি সাধারণ কোনো আত্মার বিষয় নয়। এই গাছের নিচে বহু বছর আগে একটি নিষিদ্ধ তান্ত্রিক রীতি সম্পন্ন হয়েছিল। এই রীতিতে তন্ত্রের দেবতা কাল ভৈরবের সাথে চুক্তি হয়েছিল, যতদিন এই জায়গায় অশুভ শক্তি বিরাজ করবে ততদিন এখানে শান্তি আসবে না। তাম্রলিপিতে লেখা ছিল একটি ভয়ঙ্কর শর্ত, প্রতি 50 বছর অন্তর এই জমিতে একটি কুমারী মেয়ের বলি দিতে হবে, না হলে সেই শক্তি জেগে উঠবে এবং ভয়াবহ বিপর্যয় আনবে। অয়ন এবং পুরোহিত সিদ্ধান্ত নেন এই অভিশাপের চক্র ভাঙতে হবে। তারা গবেষণা করে জানে, চক্র ভাঙতে হলে সেই বটগাছের গোড়ায় এক নির্দিষ্ট রাত্রিতে একটি যজ্ঞ করতে হবে। সেই সময় গোরস্থানের 7টি কবর ঘিরে রাখতে হবে এবং তান্ত্রিকের ব্যবহৃত লাল কফিন, যার অস্তিত্ব লোকমুখে শোনা যেত, সেটি খুঁজে পেতে হবে। অয়ন, হারাধন কাকা আর গ্রামের যুবকরা শুরু করে খোঁজ।
গভীর রাতে বটগাছ থেকে ৫০ গজ দূরে এক শুকনো নালার ভেতরে তারা খুঁজে পায় একটি কাঠের বাক্স, যার গায়ে আঁকা ত্রিকোণ আকৃতির কিছু অদ্ভুত চিহ্ন আর ভেতরে লাল কাপড়ে মোড়ানো কিছু ভস্ম, হাড় আর একটি ছোট্ট মূর্তি তান্ত্রিক দেবতার। সেই রাতেই শুরু হয় যজ্ঞ। চারদিক কড়া পাহারায়, কেবল যজ্ঞস্থলে আলো, বাকি চারপাশ ঘুটঘুটে অন্ধকার। পুরোহিত শুরু করেন মন্ত্রপাঠ। আগুন জ্বলে ওঠে, যেন চিৎকার করছে। ঠিক রাত ৩টা ১৬ মিনিটে বটগাছের ডাল নড়ে ওঠে, কাঁপে এবং এক ভয়ঙ্কর আওয়াজে ছায়ামূর্তি গর্জে ওঠে, তোমরা প্রতিশ্রুতি ভেঙেছ, আমি আসছি। আগুন উল্টো ঘুরতে শুরু করে, চারদিকের বাতাস ছিঁড়ে যেন ধেয়ে আসে এক ছায়া, যার মুখ নেই, কিন্তু ভেতর থেকে বিকট শব্দ, মেয়েদের কান্না, চিৎকার আর ছেলে মেয়েদের হাসির আওয়াজ। অয়ন তখন সেই মূর্তিটি আগুনে নিক্ষেপ করে। পুরোহিত শেষ মন্ত্রটি উচ্চারণ করেন। আগুন ছুটে যায় সেই ছায়ার দিকে, এক বিকট চিৎকার আর পুরো বটগাছ হঠাৎ আগুনে জ্বলে ওঠে। কয়েক মিনিট পরে সব নিস্তব্ধ, বাতাস থেমে যায়, গোরস্থান নিস্তব্ধ, ছায়া নেই, অভিশাপ ভাঙে। সকালে লোকজন এসে দেখে বটগাছ নেই, শুধু তার ছায়া মাটিতে আঁকা রয়েছে, যেন একটি সতর্কবার্তা।
গ্রামবাসী ভেবেছিল সব শেষ, অভিশাপ কাটল। কিন্তু সত্যটা ছিল আরও গভীরে। আগুনে জ্বলে পুড়ে শেষ হয়ে যাওয়া সেই বটগাছের ছায়া যেন মাটির গভীরে কিছু গোপন রেখে গিয়েছিল। বটতলার অভিশাপ কাটলেও প্রকৃত শয়তানের পরিচয় তখনও অধরা। অয়ন শহরে ফিরে গেলেও তার ঘুম হতো না। এক রাতে স্বপ্নে সে দেখে এক পুরনো মুখ, যে ঘন কালো দাড়ি, কুঁচকে থাকা মুখ, চোখে আগুন। সেই লোকটা বলছে, তুই ভাবিস তোরা জিতে গেছিস, আমি ফিরে আসব। আমি চিরকাল এখানে ছিলাম, এখনো আছি। অয়ন আতঙ্কে ঘুম ভেঙে পড়ে। সিদ্ধান্ত নেয়, এই রহস্যের গোড়া খুঁজে না পাওয়া পর্যন্ত শান্তি নেই। অয়ন পুরনো রেকর্ড ঘেটে পায়, আজ থেকে ১৫৭ বছর আগে এক সন্ন্যাসী ত্রৈলোক্যনাথ শর্মা এই গ্রামে আসেন। তিনি ছিলেন একসময় তন্ত্র সাধক, যিনি পরে ব্রহ্মচর্য গ্রহণ করেন। তার লেখা একটি পুরনো খাতা গ্রন্থাগারে সংরক্ষিত। সেখানে পাওয়া যায় ভয়ঙ্কর এক সত্য। বটতলার জমিটি একসময় ছিল রাজা দীপ্তনারায়ণের তন্ত্রচর্চার আখড়া। তিনি এক নিষিদ্ধ রীতি কাল সঙ্গমের অনুশীলন করতেন। এই চর্চায় প্রতি পূর্ণিমায় ৭টি প্রাণ বলি দিতে হতো। একবার এক বালিকা পালাতে গিয়ে গাছের নিচে নিহত হয়। তার আত্মাই বন্দী হয়ে পড়ে সেই জায়গায়। তার আর্তনাদ আজও রাতের বাতাসে ভেসে আসে। অয়ন জানে, এই পাপ মুক্ত করতে হলে শুধু যজ্ঞ নয়, সেই জায়গাকে পুনঃশুদ্ধ করতে হবে। গ্রামের সবার সম্মতিতে সিদ্ধান্ত হয়, সেই জায়গায় একটি শিশু শিক্ষা কেন্দ্র তৈরি করা হবে, বটতলার সেই জায়গায় যাতে আগামী প্রজন্ম আলোর পথে হাঁটে।
পুজোর দিন ধার্য হয়, কিন্তু সে রাতেই শুরু হয় সর্বশেষ আতঙ্ক। রাত 12টা, শিক্ষাকেন্দ্রের নির্মাণাধীন জায়গায় এক পাহারাদার চিৎকার করতে করতে দৌড়ে আসে, আমি অন্ধকার দেখছি, একটা মুখ, লাল চোখ, গলা ছিঁড়ে নিতে চায়। কয়েকজন যুবক গিয়ে দেখে কোনো মানুষ নেই, কিন্তু বাতাস ভারী, ঠান্ডা, নিঃশ্বাস নিতে কষ্ট। অয়ন, পুরোহিত আর কিছু সাহসী যুবক মিলে রাত 3টেই সেখানে দাঁড়িয়ে পবিত্র জল ছিটাতে থাকে। হঠাৎ মাটিতে ফাটল ধরে, আওয়াজ হয় যেন কবর থেকে কেউ উঠে আসছে। চারদিক অন্ধকার হয়ে আসে। সেই ছায়া আবার উদয় হয়। এবার তার গলা আছে, চেহারাটা দেখা যাচ্ছে। সে আর কেউ না, রাজা দীপ্তনারায়ণ। বলছে, এই জমি আমার, আমার রাজ্য, তোরা কেউ বাঁচবি না। অয়ন দৌড়ে যায় কলসিতে রাখা সেই তাম্রলিপি আনতে এবং সন্ন্যাসীর শেষ লেখা মন্ত্রটি পড়তে শুরু করে। চারদিক বাতাস এমনভাবে ঘুরপাক খেতে থাকে যে সবাই চোখ বন্ধ করে রাখে। একসময় বটতলার মাটিতে আগুনের রং ছড়িয়ে পড়ে। রাজা দীপ্তনারায়ণের মুখ বিকৃত হয়ে যায়। সে চিৎকার করে বলে, আমার রক্তে তৈরি এই রাজ্য তোদের আলোতে পুড়ে যাবে। ঠিক তখনই চারদিকে আলোর বিস্ফোরণ। গাছের ছায়া অদৃশ্য হয়ে যায়, ছায়া ভেঙে পড়ে মাটিতে, আর কোনো আওয়াজ নেই। শয়তানের রাজত্ব শেষ। সেই জায়গায় নির্মাণ হয় একটি নামকরা প্রাথমিক বিদ্যালয়, বটতলা শিক্ষানিকেতন। কবরস্থানের পাশে তৈরি হয় একটি শান্তিপূর্ণ উদ্যান। শিশুরা এখন খেলাধুলা করে, হাসে, শেখে, যেখানে একসময় কান্না আর মৃত্যুর ইতিহাস ছিল। অয়ন সেই গ্রামের সম্মানীয় মানুষ হয়ে ওঠে। তবে তার ঘরে একটি ছোট বাক্সে সংরক্ষিত সেই তাম্রলিপি আর কালো মূর্তি সে রেখে দেয়, যেন ভবিষ্যতে কেউ জানতে পারে আলো আসতে হলে অন্ধকারকে চেনা জরুরি।